দর্শকবিন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি পুবাইল রেলওয়ে স্টেশনের উত্তর পাশে সাইদুর ভাইয়ের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 34 মাচায় ৬,০০০ টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। অভিজ্ঞ শিকারী গোলজার ভাই কিছু মৃগেল মাছ ধরেছেন। আমি এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। শিকারী ভাই মৎস্য শিকার করিতেছেন মনে আনন্দ নিয়ে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি উত্তর পার দিয়ে হেঁটে হেঁটে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি পরিবেশ এই পুকুরের, বিশাল বড় একটি পুকুর। আজকে শিকারী ভাই মৎস্য শিকার করতেছেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। অভিজ্ঞ শিকারী গোলজার ভাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। মাছটিকে এখন আমরা দেখতে পাইনি, তবে আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেটে বন্দী হবেন।
কেবল একটা না।
আপনারা দেখতে থাকুন।
কোন জায়গায় না এদের ওই
দর্শকবিন্দু, আমরা মাছটিকে দেখতে পেয়েছি। বিগ সাইজের একটি মৃগেল মাছ।
মিগরা মিগরা
এই তো কেচিং নেট হয়ে গেল, সাবাস মাছটি কেচিং নেট করার জন্য। অনেক বড় সাইজের একটি মৃগেল মাছ। মাছের মুখ থেকে বড়শি খুলছেন।
দর্শকবিন্দু, গোলজার ভাই আরেকটি মাছ হিট করেছেন। এ মাছটি প্রায় কেচিং নেট হয়ে গেছিল, অল্পের জন্য হয়নি। এটিও একটি বিগ সাইজের একটি মাছ, সম্ভবত মাছটি রুই। আপনারা দেখতে থাকুন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। গোলজার ভাই অভিজ্ঞ একজন শিকারী। গোলজার ভাই কয়েকটি বড় বড় মাছ হিট করেছেন। আমি এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় সাইজের একটি রুই মাছ। আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেটে বন্দি হবে। অনেক চেষ্টা করতেছেন মাছটিকে কেচিং নেটে বন্দি করার জন্য, কিন্তু মাছটি ভেসে গিয়েছে। কেচিং নেট হয়ে গেল, সাবাস কেচিং নেট করার জন্য। এটি অনেক বড় সাইজের একটি রুই মাছ, 4-5 কেজি হবে। দর্শকবিন্দু, গোলজার ভাই আরেকটি মাছ হিট করেছেন। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। যদি আজকে অনেক রৌদ্রের তাপ অনেক বেশি ছিল, মাথায় গামছা পট্টি বেঁধে মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
গেছান না কে ইয়াল্লা, এটার ভিতরে লাগাইছে আর কাম হইতো না, কাম হইতো না, কাম হইতো না, সামনে তুই বাড়ি কোন লাগবো, সামনে মাথা
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
আরে বাড়িটা কি সরা লাগছে খুলে দিছে কোনটা আছে?
করতে দিব, ভিতরে ঢুক না ঢুকতে দিছে, ভিতরে ঢুকছে।
মিরকা না কাম হতো না, হোকা বসি হোকা দাঁড়িয়ে মুখ দা বাইরে নাকি
দর্শকবিন্দু, আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। মাছটি ভেসে উঠেছে, কেচিং নেট হয়ে গেল। সাবাস মাছটি কেচিং নেট করার জন্য।
বড় নেট নাই,
এ দেলার কাকু
বিগ সাইজের একটি মৃগেল মাছ,
বড়
অনেক বড় সাইজের একটি মৃগেল। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
ডানে ডানে, এ ডানে মুন্সি যাচ্ছে রে।
দর্শকবিন্দু, গোলজার ভাই আরেকটি মাছ হিট করেছেন।
এ ডান দিকে যাইছেন না ভাই,
এটিও বিগ সাইজের একটি মাছ। তার খেলার নমুনায় বোঝা যাচ্ছে
এ ডান দিকে যাইতেছে। লাল টমটা, লাল টমটা, লাল টমটা।
অনেক লং থেকে মাছটি হিট হয়েছে।
এ এ মুন্সি লাল টমটা দেন তো মুন্সি কার। এ মুন্সি,
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
এ লাল টমটা কার দে।
গোলজার ভাই মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আমরা এই দুটা বাজাইছি রে, তোরা তো মাছ রাইতেই মেরে লইছস। এ ডাইনের কাছে যাইতেছে, এ ডাইনের কাছে কাছে দেন, কাছে দেন।
ওইটা পেঁচা আলাই তোমরা তোমরা উঠায় ফেলাতে আরো পেঁচা আর ওইটা উঠা নাই সাইডে তো
দেলার কাকু দেও, এ দেলার কাকু দেও।
নেট দে সামনে।
না না, দেরি হচ্ছে।
বিজয়, এলা নেটটা পানি দে ভাই, ওই টান দিবি
না না, পানি দিব কে? কই লই দিব পানি?
দে।
দর্শক বিন্দু, আমরা মাছটিকে দেখতে পেয়েছি, ভেসে উঠেছে, কেচিং নেট হয়ে গেল।
হ্যাঁ,
সাবাস মাছটি কেচিং নেট করার জন্য। এটাও বিগ সাইজের একটি রুই মাছ।
এই যে রাশি লাগাই দিয়ে গেলাম বিজয়, রাশি লাগাই দিয়ে গেলাম।
আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ভিতরে আছি নাকি?
গোলজার ভাই মাছের মুখ থেকে বড়শি ছুটাচ্ছেন, অবশেষে মাথায় গামছাটি খুলে ফেললেন। ধন্যবাদ সবাইকে।